অনেকদিন পর একটি বিশাল জাহাজের ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ আজকে এই বিশাল দৈত্য আকারের জাহাজটি ভিডিও করতে যাচ্ছি। মানে আমার কাছে এটা দৈত্য আকার, আরও অনেক বড় বড় জাহাজ আছে, এটা না, এটা থেকে আরও বড় বড় অনেক জাহাজ আছে। ওরে ওরে, এটা সিস্টেম আলাদা, দুইটার মধ্যে দুইটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। দোয়েল পাখি 8, এই launch টা আপডেট কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম দৈত্য আকারের জাহাজের ভিডিও নিয়ে। তো অনেকদিন পর আসলে এইসব জাহাজের আমি দেখা টাকা পাই। যে জাহাজটি দেখতেছেন এটা কিন্তু বিশাল বড় একটা জাহাজ। বাংলাদেশের মধ্যে এইরকম জাহাজ, মানে এই ক্যাটাগরির জাহাজগুলো খুব কমই আমার সামনে পড়ে। আমার সামনে পড়ে বলতে যেমন ডগিয়ার্ডে যদি উঠানো হয় তখন আমি এগুলার ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি। তো যে জাহাজটি দেখতেছেন এটা হচ্ছে আধুনিক ডগিয়ার্ডে উঠানো হয়েছে, বিশাল একটি জাহাজ। এটা লম্বায় প্রায় 250 ফুট, 250 ফুটের উপরে মনে হয় এই জাহাজটি লম্বায়। আর ডিটেলসে জানি না, তবে এটার ঘুরে দেখাই এই জাহাজটিতে কি আছে না আছে আপনাদেরকে। একটু সামনের দিকটা দেখাই, সামনে যে শেপটা আছে শেপটা দেখাই আপনাদেরকে, কীরকম শেপ, মানে এই যে জাহাজগুলো এগুলো চলাচল করে। এটা কিন্তু ঢাকা টু চট্টগ্রাম এই লাইনে চলাচল করে বা সমুদ্র সম্ভবত চলাচল করে, যতটুকু আমি জানতে পারছি আর আপনাদেরকে আমি যতটুকু জানাতে পারি। তো এটা হচ্ছে তাদের নোঙ্গর, যেগুলা আপাতত এখানে স্টকে রাখা আছে, মানে এটা আবার পরে উঠানো হইব। আর সামনের দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর মানে শেপ, এগুলা দেখলেই ভাল লাগে। এটা রঙের কাজ চলতেছে, এই যে দেখেন সামনের পুরো শেপটা, এটা পুরোটাই রঙের কাজ চলতেছে। আর সামনের দিকটা তো এই অবস্থায় আছে। তো চলেন একটু দেখি উপরে যাই, উপরের দিকটা দেখাই আপনাদের কি কি আছে না আছে এই জাহাজে, যতটুকু সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করবো। আমি জাহাজটির উপরে আছি, আর আপনাদেরকে যে উপরে এই সাইডে যে ফেন্টারগুলো থাকে এগুলো কিন্তু ভালো স্পেস আছে, মানে মোটামুটি ধরে যাওয়ার স্পেস। আর এটার মূলত সম্ভবত কয়লা বা সিমেন্ট বালি টালি এরকম কিছু টানে। তবে সামনের দিকটা দেখায় আপনাদের, একেবারে মানে এই ক্যাটাগরি জাহাজই অন্যরকম যে জাহাজগুলো দেখতেছেন। তবে এটা খরচ সম্বন্ধে আমি আইডিয়া নাই, আর আইডিয়া বলতে এরকম জানিও না। একটু দেখাই আপনাদেরকে সামনের দিকটা। এটা হচ্ছে স্টোর রুম, আর এখান দিয়ে হচ্ছে এটা, এই যে দেখেন সামনের যেই প্লেসটা থাকে একেবারে ভিন্ন রকম প্লেস। এখানে আলাপগুলো সম্ভবত এইখানে মানে আটকে রাখা হয়, মানে বাঁধা হয়। তারপরে এটা যে উইন্স মেশিন, উইন্স মেশিনের দিকটাই অন্যরকম, এই সাইড একটা ওই সাইড একটা, মানে একটু বাঁকা, মানে তেরা বলা যায়। তবে এটা সামনে যে শেপ, সেই অনুযায়ী উইন্স মেশিন শেপ বসানো হয়েছে। আর যে মেশিনটা এই যে দেখেন, ওরে ওরে, এটা সিস্টেম আলাদা, দুইটার মধ্যে দুইটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই যে উইন্স মেশিনটা দেখতেছেন, উইন্স যে ইটা আছে নোঙ্গরটা উঠায়, এটার মধ্যে এই একটা ইঞ্জিন আর এই যে একটা ইঞ্জিন, দুইটা ইঞ্জিন লাগানো হয়েছে। আর এই সামনে তো মাস্তুদা আছে। সব কিছুই এইসব জাহাজে আপডেট থাকে, এটা এমন না।
এই যে তারপরে এই হচ্ছে সম্পূর্ণ জাহাজ একেবারে পিছন দিক। আর এটা দিয়ে যতটুকু দেখা যাইতেছে, এই যে তারা মনে হয় সম্ভবত কয়লার ট্রিপ দিয়ে থাকে, কয়লার যে খ্যাপগুলো থাকে ওগুলো দিয়ে থাকে। আর এখান থেকে এই যে দেখেন কি, তবে এই যে বিশাল জাহাজটি দেখালাম এটা হচ্ছে 250 ফুট লম্বায়, পাশে জানি না কত, পাশে তো প্রায় 40-45 ফুটের কাছাকাছি হইব আমার আইডিয়া। আর যে দুইটা উইন্স মেশিন দেখালাম ওই দুইটারই ক্যাটাগরি অন্যরকম। মানে আমরা যেসব মানে এই জাহাজগুলো থাকে, এই জাহাজগুলোর মধ্যে কিন্তু একটা উইন্স মেশিন থাকে, দুইটা নোঙর থাকে, কিন্তু বাট এটার মধ্যে ব্যাপারটাই আলাদা, একেবারে অন্যরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেকে দেখছেন এরকম জাহাজ বা এরকম জাহাজ বানায় যেই জায়গা ওই জায়গা অনেকে দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু আমি এই মানে আমার ভিডিওতে এই প্রথম দেখালাম আপনাদেরকে সামনে যে দুইটা উইন্স মেশিন থাকে এটার সেক্টরটা। তো এখন চলেন একটু দেখি পিছনে যাই, তাদের একটু পিছনের দিকটা যদি পারি দেখাই কি অবস্থায় আছে। আসলে অনেকদিন পর জাহাজের ভিডিও করতেছি, যার জন্য একটু কনফিউজ লাগতেছে। ওকে, তোর পিছনের দিকটা আসলাম। আর ওইখানে হইতেছে মাস্টার পিস, মানে সব কিছু একটু ডিফারেন্ট। আর এখানেও একটা উইন্স মেশিন থাকে এই জাহাজের পিছনে, তবে সব জাহাজে কিন্তু থাকে না এই যে উইন্স মেশিনগুলো। আর তাদের এই দিক দিয়ে হচ্ছে ডাইরেক্ট ইঞ্জিন রুমে যাওয়ার রাস্তা। তো একটু চলেন একটু উপরের দিকটা দেখায়। আর এটা হচ্ছে তাদের থাকার রুম, আবার একটু টাইলস, মানে একটু না অনেক ভিন্ন রকমের এই জাহাজের সেক্টরগুলো। আর ওইখানে দেখতেছেন এই যে দোয়েল পাখি 8, এই launch টা আপডেট কাজ চলতেছে, এখনও সম্পূর্ণ করা হয়নি, তবে এটার খুব দ্রুতই মনে হয় কাজ শেষ করা হবে। আমি এই ভিডিওর ফাঁকে আপনাদেরকে একটু দেখালাম, সামনের যে মাস্টার ব্রিজের যে প্ল্যানটা, ওই প্ল্যানটাও সম্ভবত কমপ্লিট করা হইতেছে। আর ওইখানে দেখতেছেন মাস্টার ব্রিজ আগে যে জায়গা ছিল ওই জায়গাতে যাত্রীর বসার একটা ব্যবস্থা করা হইতেছে, মানে যাত্রী থাকার বা যে কোনো একটা অন্যান্য যেটা করা হয় এটা সম্পূর্ণ করা হইলে হয়তো দেখা যাবে। আর মাস্টার ব্রিজটা মনে হয় সম্ভবত একেবারে উপরে নিয়ে গেছে, একেবারে চতুর্থ তলা সম্ভবত, এখন সঠিক বলতে পারতেছি না। তবে এই জাস্ট একটু দেখে আপনাদেরকে এটার যে আর কি গেছে না আছে, এটা হচ্ছে মাস্টার ব্রিজ। আমি তো মাস্টার ব্রিজে যাইতে পারবো না, যাইতে পারলে হয়তো ভালো হইতো, কারণ এগুলার যে মাস্টার ব্রিজ থাকে একেবারে একটু ভিন্ন রকমের মাস্টার ব্রিজ থাকে। আর এখানে তাদের গাছ টাছ বোনা হয়েছে। তো এইটার এই যে মাস্টার ব্রিজ দেখা যায় কিনা দেখেন, সবই আপডেট, কোনো ব্যাকডেট কিছু নাই। আপনাদেরকে 250 ফুটের 2 হ্যাচের একটি জাহাজের ভিডিও দেখালাম, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। এখন দেখি আরও কিছু দেখাইতে পারি কিনা, বা নিচে যাই। এটার উপরে জিপসানের কিছু কাজ টাজ থাকে, এগুলো রাত্রেবেলা সুন্দর দেখায় মূলত। তো এখন নিচে যাই, নিচের দিকটা দেখাই কি অবস্থা আছে। আর হচ্ছে অ্যাডজাস্টর, উপরে হচ্ছে মাস্তুল, একটা পানির ট্যাঙ্কি, এখানে একটা পানির ট্যাঙ্কি, দুইটাই আছে। আমি আপনাদেরকে এই জাহাজের আরেকটা জিনিস দেখাই, যেটা হইতেছে এই যে দেখতেছেন এই যে রাস্তাটা মানে যাওয়ার, আর ওই যে দেখেন হ্যাচ, তার মানে এইখানে মাঝখান হচ্ছে ফাঁকা, আর এই জায়গাটাতে প্লেট বসানো হয়েছে যাতে সিকিউরিটি মানে সেফটি থাকার জন্য। ওই দিক দিয়ে যদি কিছু হয়ও পানিটা দেখা গেছে হ্যাচের ভিতরে যাইতে পারবো না, যতটুকু মানে বুঝতাছি এই যে জাহাজগুলো আছে, কারণ প্রত্যেকটা জাহাজের সিকিউরিটি থাকে, তবে এগুলোর বেশি সিকিউরিটি দেওয়া হয়। আর যে ম্যানহোলগুলো দেখতেছেন এই যে এগুলা থেকে সম্ভবত পানি টানি বের করা হয়। এটা কিন্তু পুরোটাই ফাঁকা, এখানে তাদের সিকিউরিটির একটা ব্যবস্থা থাকে হ্যাচের। আর হ্যাচের যে প্লেটটা আছে, প্লেটটা হইতেছে এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু হ্যাচের প্লেট, তারপর তো আরো বিভিন্ন ধরনের কিছু আছে। আর এইখানে হচ্ছে সাইডের, যদি এখানে বাই চান্স কিছু হয় তবে হ্যাচ পর্যন্ত ওরকম কিছু একটা না যাওয়ার সম্ভাবনাই থাকে। তো আপনাদেরকে আমি এই জাহাজ সম্বন্ধে যতটুকু পারতেছি জানাইতেছি। এগুলো হচ্ছে ভিতরে যে হাঁটা চলাফেরা করা যায় এরকম একটা জায়গা আছে, আর হ্যাচের জায়গা থেকে ঠিক হ্যাচটা হচ্ছে, হ্যাচের প্লেটটা হচ্ছে ওই সাইডে, আর এইখানে হচ্ছে জাহাজের সাইডের প্লেট। যদিও বাই চান্স কোনো কিছু হয় তাহলে দেখা গেছে হ্যাচের যাতে কোনো ক্ষতি টতি না হয়। আর এদিক দিয়ে হচ্ছে তাদের যাওয়া আসার রাস্তা। আজকে আপনাদেরকে এই বিশাল জাহাজটি দেখালাম যতটুকু আমার দ্বারা সম্ভব হইলো। আর হ্যাচটা যদি দেখেন, এই যে দেখেন হ্যাচের যে মেজারমেন্ট আছে বা হ্যাচের যে ডিজাইনটা আছে, এই যে প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলো হচ্ছে ভিতরে, তার পাশে হচ্ছে আরেকটা প্লেট। আর এইখানে দেখেন তাদের কত হেভি মজবুত প্লেট লাগানো হয়। তো যাই হোক, এখন নিচে যাই, নিচের দিকটা দেখে আপনাদের কি অবস্থা আছে। যেই জাহাজটি দেখালাম একেবারে ভিন্ন রকমের বলা যায় এই জাহাজটি। আর এটার প্রায় কাজ শেষের দিকে, যেহেতু এটা উঠানো হয়েছে, আমি যতটুকু দেখলাম এটা সম্ভবত রঙের কাজ বাকি আছে। এই যে বিশাল জাহাজটি দেখতেছেন, এটার রঙের কাজ, আর ভিতরে টুকটাক যেটা সবসময় সব জাহাজে করা হয়। আর এইদিকে একটি জাহাজের পপুলার ঠিক করা হইতেছে, ওই যে সমস্যা দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এই জাহাজের একটা ভিডিও সর্বশেষ বলা যায়, বা আরেকটা যদি পারি, যদি এটা নামানোর ভিডিওটা দেখাইতে পারি হয়তো আমার কাছে একটু ভালো লাগতে পারে। এটা হচ্ছে তাদের সুকান, এগুলো সুকান কিন্তু বিশাল বড়। পপুলারগুলো খুলে ফেলা হয়েছে, পপুলারগুলো খুলে অন্য অন্য জায়গায় নেওয়া হয়েছে। তো এখান থেকে ভিডিওটা শেষ করি। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন তারা তো দেখেনি। আর যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অসুস্থদের জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।